সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ 10ই আগস্ট 2024 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর কাঁচা সবজি, কাঁচা মরিচ, কাঁচা সবজির পাইকারি বাজারে। এই হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের কাঁচা সবজিগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দেখুন, আজকে কিন্তু ব্যাপক পরিমাণে কাঁচা সবজির আমদানি হয়েছে, কী দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবেন।
পটলের বাজার সেই দাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন ভাই?
মরিচ আনছি।
মরিচ আনছেন না? এটা আপনার না?
হ্যাঁ,
দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ, সাইজটা খুব 12 কেজি মরিচ। এটা কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 250, দাম বলে 190।
250, 190 টাকা কেজি বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, পটল আমার না।
আচ্ছা, আর এই পটল কার? পটল কাকা আপনার? এই দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পটল, সাইজটা ভালো আছে। কাকা এটা পটল কত করে কেজি বলতেছে?
10 টাকা কেজি।
10 টাকা কেজি। কয় কি এত কম কাকা? আচ্ছা কাকা, এই যে কাকা ভাই ভালো আছেন? কি আনছেন ভাই?
এই তো কাঁচা মরিচ দেখতেছেন,
কাঁচা মরিচ। দেখুন এই যে বাইরে মরিচটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মরিচ, সাইজ ভালো আছে। ভাই এটা কত করে কেজি যাচ্ছেন?
চাচ্ছি 200 টাকা।
200 টাকা কেজি চাই।
হ্যাঁ, 90 80 এরকম করছে।
ব্যাপারে কত বলে? 190। আপনি মানে 200 হলে ছাড়িয়ে দেবেন না?
হ্যাঁ, 200 ছাড়ি।
আচ্ছা দেখেন চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু আরো কিন্তু মরিচ আছে, এটা কার? আপনারই? আচ্ছা ঠিক আছে, আরো মরিচ আছে 180, 90, 70 এরকমই চলতেছে তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, 80, 90, 200 এরকম না?
70 নাই, 80 90 100।
আচ্ছা ঠিক আছে। এ পটল কার? পটল, এ পটল নিয়ে কিন্তু এই কাকারা কিন্তু দাঁড়া আছে। পটল নেওয়ার আজকে ব্যাপারই নাই তাই না কাকা?
এটা আমার কিছুই বলে নাই।
কাকা কত করে কেজি বলে পটল? কিছুই বলে নাই।
না,
আচ্ছা কাকাটা কত করে কয়?
620 টাকা।
620 টাকা মন। আচ্ছা, আর এই কাকাটা কত করে কয় কাকা?
550।
500। আচ্ছা কাকার টেনশনের মধ্যে আছে এখন এই সময় 500 600টা পটল বেশি বার কিছু থাকে না তাই না কাকা? আচ্ছা এদের এই কাছে কাকা ভালোই আছেন?
হ্যাঁ, কথা কন, কথা কন।
পটল নিয়ে টেনশনের মধ্যে আছেন মনে হয়। কাকা কত করে মন বলে?
আরে পটল খাবাই কিটা?
600, 700, 500 এরকম বিক্রি করে তাই না কাকা?
500 টাকার পটল।
এই সাইডে কিন্তু ধানের চারা কিন্তু বিভিন্ন জাতের ধানের চারা কিন্তু এই হাটে কিন্তু পাওয়া যায়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ধানের চারা কিন্তু আমদানি আজকে হয়েছে। এখানে কিন্তু কাকার বাগুন কিন্তু এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির বাগুন তাই না কাকা? কাকা এটা কত করে মন চাচ্ছেন?
600।
এটা যাচ্ছে 600।
600 চাওয়া। কয় কি কাকা এত কমা দিয়েছেন?
বেটা দুইটে বেশি 500 করে।
এখন এগুলো কত করে কয় ব্যাপারীরা?
এটা কোথায় 400।
400, 450 এরম না? আচ্ছা কাকা, এই জন্যই কাকা একটু টেনশন মধ্যে আছে। আচ্ছা কাকা ঠিক আছে, কষ্টের কষ্টের আশি দিলে কাকা।
কাকার ফেসবুক করতে
আচ্ছা দেখুন এটা কিন্তু লাফা বাগুন, সাইজটা খুব ভালো আছে। কাকা এটা কত করে মন চাচ্ছেন লাফা?
500।
500 টাকা চাওয়া দাম, এত কম কাকা?
হ্যাঁ, 500 করছে
ওই কত করে মন বলতেছে? 500 করে বলতেছে না লাফা বাগুন। আর ছোটো বারটা কত করে কয়?
ভাই। কেবল না পাইলিম ভাই, কেবল এখনো বলে নাই দাম।
আপনারটা বলে নাই না? আচ্ছা কাকা, ভাই ভাই ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে কাঁচা মরিচ সহ কাঁচা সবজির পাইকারি বাজার রেট। ধন্যবাদ।